এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষটি বেছে নিতে তোমায় বলে যাই, সৎ মানুষটি বেছে নিতে ভুল করো না ভাই। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে আব্দুল বাতেন ভাই, আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে আব্দুল বাতেন ভাই।
সারা দেশে ৯,৫০০ অফিস বন্ধ করে দিয়েছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের প্রতিটি জামাত কর্মীর ঘরকে জামাতের অফিস বানিয়ে দিয়েছিলেন। আমাদের প্রতি সপ্তাহে কর্মী বৈঠক, সাধারণ সভা বা দাওয়াতি সভা, তারবিয়াতি বা প্রশিক্ষণ বৈঠক হয়ে থাকে। এটি আমরা প্রতিটি ইউনিটে প্রতি মাসে এটা আমল করে থাকি, হয়ে থাকে। আমাদের অফিসগুলো বন্ধ করে দিয়েছিল। আমরা কি করেছিলাম যে ওয়ার্ড সভাপতির বাসায় বা ইউনিট সভাপতির বাসায় প্রথম সপ্তাহে হবে কর্মী বৈঠক, সেক্রেটারির বাসায় দ্বিতীয় সপ্তাহে হবে সাধারণ সভা, বাইতুল মাল সেক্রেটারির বাসায় তৃতীয় সপ্তাহে হবে তারবিয়াতি বৈঠক। এভাবে করে আমাদের যতগুলো বৈঠক ছিল, আমরা আমাদের সংগঠনের কর্মী ভাইদের বাসাগুলোতে সেট করে নিয়ে আমরা সেই বাসাগুলোকে অফিস বানিয়ে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এতে করে কি হয়েছে, আল্লাহর যে সে কৌশল, যে জামাত ইসলামীকে আর দেলোয়ার হোসেন সাঈদী শহীদের যে ঘোষণা ছিল যে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে, সেটির বাস্তবায়ন স্বরূপ প্রতিটি ঘরে ঘরে আল্লাহ রাব্বুল আমাদের জামাত ইসলামী পৌঁছে দিয়েছিল।